আজ ১১ জুলাই ২০২৫ দৈনিক কালবেলার প্রধান শিরোনাম। পুরনো রোগে নতুন ভয়। ইরান ভ্রমণে না যেতে যুক্তরাষ্ট্রের আহ্বান। মুসলিম একটি দেশে মৃত্যুদণ্ড ২৪৫, যাবজ্জীবন ৯৫৫। রাজধানীতে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ, একই পরিবারের পাঁচজন দগ্ধ। ছুটির দিনেও খোলা থাকবে কাস্টমস হাউস। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৮২। ময়মনসিংহে ১১ শিক্ষা প্রতিষ্ঠানে কেউ পাশ করেনি। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আশা বাড়ছে দলগুলোর। শাপলার জন্য লড়াই চালিয়ে যাবে এনসিপি। হত্যার পর লাশ নিয়ে প্রকাশ্যে উল্লাস।